তুমি তুমি সত্যি সত্যি মাসুদকে মেরে ফেললে ভাইয়া?
না রে কাজল, না, বিশ্বাস কর আমি ওকে খুন করিনি।
তুমি কি জানো মাসুদ কেন আদালতে মিথ্যে কথা বলেছিল? তোমার স্ত্রী আর তোমার একমাত্র সন্তান সূচনাকে বাঁচাবার জন্য।
জানি কাজল,
জানার পরেও তুমি মাসুদকে বাঁচতে দিলে না।
আমাকে তুই বিশ্বাস কর কাজল, আমি মাসুদকে মারিনি।
কি করে বিশ্বাস করবো ভাইয়া? তুমি নিজের মুখে যে মাসুদকে খুন করবে বলেছিলে, আজ সেই মাসুদের লাশ নিয়ে এসে বলছো তুমি তাকে খুন করোনি।
সত্যি তুই আমাকে বিশ্বাস কর, আমি মাসুদকে খুন করিনি।
মিথ্যে ভাইয়া, মিথ্যে। তুমি তুমি মাসুদের কাছ থেকে আমাকে আলাদা করার জন্য এই কাজ করেছো। ভালো করেছো, খুব ভালো করেছো। জীবনে কখনো তোমার কথার অবাধ্য হয়নি ভাইয়া, তোমার অনুমতি ছাড়া কখনো কিছু করিনি। আজ করবো ভাইয়া, আজ করবো।
কাজল, কাজল দরজা খোল, কাজল দরজা খোল, কাজল বল আবার দরজা খোল, কাজল দরজা খোল, খোল কাজল দরজা খোল, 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 কাজল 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 কাজল, কাজল, এ তুই কি করলি কাজল, এ তুই কি করলি কাজল, এ তুই কি করলি কাজল, কথা বল বল কাজল, কাজল, আমাকে ভুল বুঝে তুই আমাকে ছেড়ে চলে গেলি কাজল, আমাকে ছেড়ে চলে গেলি কাজল। বল, কথা বল, কথা বল, বল, কথা বল, আমি তোকে মরতে দেব না, তুই মরতে পারিস না, আমি তোর ভাইয়া। চোখ খুলে তাকা কাজল, চোখ খুলে তাকা। হ্যাঁ সালমা, তুমি কাজলকে বলো না আমি মাসুদকে খুন করিনি। সূচনা মা, তুই তোর ফুফুকে বল আমি তোর মাসুদ আঙ্কেলকে খুন করিনি। কাজল, আমি মাসুদকে খুন করিনি, বিশ্বাস কর কাজল, আমি মাসুদকে খুন করিনি কাজল, আমি খুন করিনি মাসুদকে কাজল, আমি মাসুদকে খুন করিনি, বিশ্বাস কর বল।
ওকে শেষ কর। পালিয়ে কতদিন বাঁচবি? বেশি দিন বাঁচতে পারবি না। আমার নাম আগুন। আজ নয় কাল আমি তোদেরকে শেষ করবই, করবই কুত্তার বাচ্চা। ভাইজান, ভাইজান, ভাইজান।
ড্যানি, এ আমি কি দেখছি? তোর এই অবস্থা কি করে হলো?
ভাইজান, ওই শালা ইন্সপেক্টর আগুন, আগুন আমাকে।
না ড্যানি না, আর বলিস না ভাই, আমি সইতে পারবো না, আমি সইতে পারবো না। কমিশনার, আমি আজ তোমার কোনো কথাই শুনবো না। আঘাতের বদলে আঘাত, রক্তের বদলে রক্ত। আল্লাহর কসম, আমি ওকে নিজ হাতে খুন করব, নিজ হাতে খুন করব।
সুলতান, যে হাত দিয়ে আগুন তোমার ভাইয়ের শরীরে রক্ত ঝরিয়েছে, সেই হাত দিয়ে ও আমার শরীরে আঘাত করেছে। সে আঘাত আমি হজম করেছি। কেন করেছি জানো? জানো না। কারণ আমার নাম মীর জাফর। আমি প্রতিশোধ মীর জাফরের মতো। আমি ওকে প্রথমে চাকরি থেকে বরখাস্ত করিয়েছি, তারপর ওর বন্ধু ডাক্তার মাসুদকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি। আর ডাক্তার মাসুদের মৃত্যুকে কেন্দ্র করে ওর বোন ওকে ভুল বুঝে আত্মহত্যা করেছে। এবার ওর পালা। ওকে আমি এমন সাজা দেব যা হবে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।